বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিকেন কাটলেট, একবারে উপরে ক্রাঞ্চি, ভেতরে নরম। তো দেখো কত সুন্দর লোভনীয়, খেতে কত মজাদার হয়েছে। তো কী কী উপকরণ দিচ্ছি দেখো। প্রথমে মাংসটা সেদ্ধ করে, তারপরে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, এই যে কড়াইয়ে তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। নিয়ে হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে, খুব লাল করে ভাজলে হবে না। তারপর সেদ্ধ মাংসটা এবার দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবে। তো বন্ধুরা, এভাবে চিকেন কাটলেট করবে, খেতে খুব মজাদার হয়। তো এই যে খানিক পরে কষিয়ে নিচ্ছি, আর কিছু মশলা উপকরণ দিতে হবে না। এই শুধু লঙ্কা কুচি, আদা কুচি, এই যে হয়ে গেল তৈরি মশলাটা। এবার থালাতে তুলে নেব। তো বন্ধুরা, এভাবে বানাবে চিকেন কাটলেট, এত মজাদার খেতে। এবার 2 চামচ কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এভাবে মেখে নেবে শক্ত শক্ত করে। দেখো এভাবে হাতে করে গড়ে নেবে গোল গোল করে কাটলেট, আর তেলে ছেঁকে নেবে। এত টেস্টি হয়, এত মজাদার হয় বন্ধুরা, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়েও। এই যে সব একে একে গোল গোল করে নিলাম। এবার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এবার একে একে সব ভেজে নিচ্ছি। লাল করে এপিট ওপিট করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এভাবে ভাজা করে নেবে। এই যে হয়ে গেছে ভাজা, এই যে তুলে নিচ্ছি। তা দেখো বন্ধুরা, কত সুন্দর হয়েছে চিকেন কাটলেট। তো এই রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করো আর কমেন্ট করে জানাবে রেসিপিটা কেমন লাগলো। তো দেখো সব একে একে ভেজে তুলে নিলাম। এবার ভেঙে দেখাচ্ছি, উপরে ক্রাঞ্চি আছে আর ভেতরে নরম আছে। এটা সস দিয়ে চাটনি দিয়ে খেতে খুব মজাদার হয়, তো বাড়িতে বানিয়ে খেয়েও।